নমস্কার বন্ধুরা, Annapurna kitchen cook and daily লাইফে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম পুকুরের রুই মাছ দিয়ে পটল আলুর পাতলা ঝোল। তো প্রথমে বন্ধুরা আমি মাছগুলো পিস করে নেব। মাছ কোটা হয়ে গেছে, এখন আমি বটিটা ধুয়ে নিয়ে পটল আলু কেটে নেব। পটলটার খোসা আমি সম্পূর্ণ ফেলে দেব না। দেখুন আমি কিভাবে পটলের খোসাটা আঁচড়িয়ে নেই। প্রথমে আমি মাছগুলো ভাজি করে নেব। কড়াইতে তেল দিয়ে দেব। তেল গরম হতে হতে আমি মাছে নুন হলুদ মাখিয়ে নেব। গরম তেলের ভিতরে আমি সামান্য নুন দিয়ে দেবো যাতে তেলটা না ছোটে। তেল গরম হয়ে গেছে, এখন মাছগুলো দিয়ে দেবো। একে একে সব মাছ ভাজি করা হয়ে গেছে, এখন আমি পটল ভাজি করে নেব। তো কড়াইতে পটল দিয়ে দেব। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। পটল ভাজি করা হয়ে গেছে, এখন তুলে নেব। কড়াইতে ফোড়নের জন্য তেল দিয়ে দেব। পটল ভাজি করা তেলের ভিতর ফোড়নে গোটা জিরে দিয়ে দেব, পেঁয়াজ ও আদা বাটা দিয়ে দেবো একসঙ্গে, কাঁচা মরিচ দিয়ে দেবো, তার জন্য শুকনো মরিচ বাটা দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। ওই মশলার ভিতরে আলু দিয়ে দেব, দিয়ে ভালোভাবে ভাজি করে নেব মশলার সঙ্গে। পেস্ট করে রাখা টমেটো দিয়ে দেব 2 চামচ পরিমাণে।
সামান্য জল দিয়ে কষিয়ে নেব। মশলা আলু কষানোর ভিতরে হলুদ গুঁড়া দিয়ে দেবো পরিমাণ মতো, মতো নুন দিয়ে দেবো। মশলা কষানোর ভিতরেই ধনিয়া ও জিরা বাটা দিয়ে দেবো একসঙ্গে। খুবই সাধারণভাবে পটল গোল আলুর পাতলা ঝোল হবে আজ। মশলা কষানো থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে দেবো। জল ভালোভাবে ফুটে আসছে। আমি এখন পটল ও মাছ ভাজি দিয়ে দেব। তো একে একে সব মাছ দিয়ে দিলাম। দেওয়ার পর ভাজি করে রাখা পটল দিয়ে দিলাম। কিছু মরিচ চিড়ে দিয়ে দেব। রুই মাছ দিয়ে পটল গোলালুর এই পাতলা ঝোলের রেসিপি আপনাদের কেমন লেগেছে? ভালো লাগলে কমেন্টে জানিয়ে দেবেন। আর এরকম নতুন নতুন রেসিপির ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, এরকম নতুন নতুন রেসিপির ভিডিও নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।